শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব হিসাব বিজ্ঞান নবম দশম শ্রেণী চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, রাজশাহী বোর্ড 2024। রাজশাহী বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল সেটি আমরা সমাধান করা শিখব। ক নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। তাহলে আমাদের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি যে নতুন পণ্যের গবেষণা ব্যয় এবং ব্যবসা স্থানান্তর ব্যয়, এই দুইটি লেনদেন রয়েছে। এই দুইটি লেনদেনই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে। আমরা লিখব নতুন পণ্যের গবেষণা ব্যয় 35,000 টাকা, ব্যবসা স্থানান্তর ব্যয় 1,25,000 টাকা, মোট 1,60,000 টাকা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য করব। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে কুমকুম অ্যান্ড সন্সের বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ কত। অর্থাৎ বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না সম্পদ এবং দায়। তাহলে এই উদ্দীপক থেকে আমরা সম্পদ এবং দায়গুলো চিহ্নিত করব। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি নতুন পণ্যের গবেষণা ব্যয়, এটি একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, অতিরিক্ত মূলধন, উত্তোলন এবং বিগত বছরের শিক্ষানবিশ সেলামি, এটিও একটি অগ্রিম অর্থাৎ দায়। ব্যবসা স্থানান্তর ব্যয়, এটিও একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে যেগুলো দায় এবং সম্পদ সেগুলোই বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হয় না। এই কারণে আমরা খ নং প্রশ্নে লিখব নতুন পণ্যের গবেষণা ব্যয় 35,000 টাকা, অতিরিক্ত মূলধন 55,000 টাকা, উত্তোলন 20,000 টাকা এবং বিগত বছরের বকেয়া শিক্ষানবিশ সেলামি, অর্থাৎ শিক্ষানবিশ সেলামি একটি আয়, সেটি বিগত বছরের যদি থাকে, বকেয়া থাকে, তাহলে সেটি সম্পদ হয়। ব্যবসা স্থানান্তর ব্যয়, এটি একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, অর্থাৎ এখানে সম্পদ এবং দায় রয়েছে। সম্পদ এবং দায় বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হয় না, এমন লেনদেনের পরিমাণ 2,42,000 টাকা। গ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের তথ্য অবলম্বনে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় এর পরিমাণ নির্ণয় করো। আমরা মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য করব যেগুলো ব্যবসায় নিয়মিত প্রাপ্তি হয় বা নিয়মিত আয় হয়। আমরা দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় 60,000 টাকা, শিক্ষানবিশ সেলামি মোট প্রাপ্তি 28,000 টাকা, যার মধ্যে বিগত বছরে 7,000 টাকা রয়েছে। এই 7,000 টাকা বিগত বছরের টাকা আয় হিসাবে গণ্য হবে না। বিনিয়োগের সুদ 22,000 টাকা। আজকের উদ্দীপকে আমরা তিনটি আয় পেয়েছি। আমরা লিখব পণ্য বিক্রয় 60,000 টাকা, শিক্ষানবিশ সেলামি 28,000 টাকা থেকে বিগত বছরের 7,000 টাকা বাদ দিলে আয় হিসাবে গণ্য হবে 21,000 টাকা, বিনিয়োগের সুদ 22,000 টাকা, মোট 1,03,000 টাকা মুনাফা জাতীয় আয় হিসাবে গণ্য হবে। আমরা দেখব মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা বুঝি ব্যয়ের পরিমাণ ছোট এবং যে লেনদেনগুলো নিয়মিত হয় এমন লেনদেনই মুনাফা জাতীয় ব্যয়। তাহলে মুনাফা জাতীয় ব্যয়গুলো দেখতে পাচ্ছি মণিহারি ক্রয় 8,000 টাকা এবং ঋণের সুদ 500 টাকা, পুরাতন মেশিনের মেরামত ব্যয় 3,000 টাকা। আজকের উদ্দীপকে আমরা তিনটি ব্যয় পেয়েছি। আমরা লিখব মণিহারি ক্রয় 8,000 টাকা, ঋণের সুদ 500 টাকা, পুরাতন মেশিন মেরামত ব্যয় 3,000 টাকা, অর্থাৎ 11,500 টাকাই হবে মুনাফা জাতীয় ব্যয়।